দুষ্টের দমন শিষ্টের পালন। পহেলগাঁও হামলার জবাবে পাকিস্তানের মধ্যে থাকা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুষ্টের দমন শিষ্টের পালন। নিজের ন্যায্য প্রাপ্য যদি কেউ অন্যায়ভাবে আটকে রাখে এবং কোনোভাবেই তা ফিরিয়ে দিতে না চায় তখন যুদ্ধের মাধ্যমে তা অর্জন করে নিতে হয়, বরং দুর্বল চিত্ত হয়ে তা ছেড়ে দেয়া পাপ। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, অধর্মের বিনাশ আর ধর্মের পুনঃপ্রতিষ্ঠার মতো পবিত্র কর্তব্য আর কিছুই নেই। কাশ্মীরে জঙ্গিরা বিভিন্ন সময় হামলা চালিয়েছেন নিরীহদের ওপর। সর্বশেষ হামলা হয়েছে পহেলগাঁওতে। ভারত সরকার পাকিস্তানকে বারবার হুঁশিয়ারি দিয়েছে জঙ্গিদের মদত না দেওয়ার জন্য, কিন্তু কাজ হয়নি। ফলে এবার অপারেশন সিঁদুরের মাধ্যমে সব জঙ্গি ঘাঁটি মঙ্গলবার রাতে উড়িয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী। ভারত বুধবার ভোরে অপারেশন সিঁদুর শুরু করে। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটিতে নির্ভুল হামলা চালায়। এই অভিযানটি বাইশে এপ্রিলের পহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রতিশোধ। পহেলগাঁও হামলায় ছাব্বিশ জন নিহত হন। পাকিস্তানের বাহওয়ালপুর এবং মুরিদকে সহ জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার মতো কুখ্যাত গোষ্ঠীগুলির আস্তানা হিসাবে পরিচিত সেই সব এলাকাগুলি জঙ্গিরা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। একই সঙ্গে ভারতের দুশো চুয়াল্লিশটি জেলায় দেশব্যাপী নাগরিক প্রতিরক্ষা মকড্রিল সহ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। ভারতীয় সেনাবাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী যে কোনো পরিস্থিতির প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। ভারতের সমস্ত বিরোধী রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ নরেন্দ্র মোদী সরকার এবং ভারতীয় সেনাবাহিনীর এই জঙ্গি বিরোধী তৎপরতাকে অভিনন্দন জানিয়েছেন। জঙ্গিরা যাতে কোনোভাবে আর মাথা তুলে দাঁড়াতে না পারে সেজন্য ভারত সরকারকে ধারাবাহিকভাবে কঠোর মনোভাব গ্রহণের আবেদন জানিয়েছেন সকলেই। দিনের পর দিন জঙ্গিদের আশ্রয় দেয়াতে পাকিস্তানকে সমর্থন করছে না পৃথিবীর বিভিন্ন দেশ।
बाजार से खाली करा लिया होगा इन्होंने सारे भाई।
ये नुकसान, ये नौ नंबर। ये मस्जिद मस्जिद तैबा मरकज उमर कुरा के अंदर ये नुकसान है।
अगर उन्होंने चार की याद करेंगे। डेरा मस्ती खाली करवा ली भाई। हाँ देखना वहां कैसे आ रही है वहां से। अभी वीडियो कैच होगी।
नहीं होगी।
हो।